আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। পেরেশান, হতাশা, বিষণ্ণতা, উদাসীনতা থেকে দূর হওয়ার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি শেখানো দোয়া, যে দোয়া দশটি বাক্য, যে দোয়াটা পাঠ করলে রসুলুল্লাহ হযরত আবু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে দোয়া পাঠ করলে বান্দা আল্লাহর জিম্মায় চলে যায়, যে দোয়া প্রত্যেক ফরজ সালাতের পরে পাঠ করলে দুনিয়াবি দশ পাঁচটা এবং পরকালীন পাঁচটা বিষয় থেকে আল্লাহ তাকে মুক্তি দিবেন, পেরেশানি দূর করে দিবেন, শত্রুর শত্রুতা দূর করে দিবেন, হিংসুকের হিংসা থেকে ওনাকে মুক্ত রাখবেন, আল্লাহ যথেষ্ট হয়ে যাবেন। এবং যারা বিরোধিতা করবে, বিরোধিতার বিরোধিতা আল্লাহ একাই কি করবেন, তার জন্য যথেষ্ট হয়ে যাবেন, আল্লাহ মোকাবেলা মোকাবেলা করবেন। যারা ক্ষতি সাধন করতে চায় আল্লাহ তাদেরকে কি করে দিবেন, ক্ষতি সাধন থেকে বিরত রাখবেন এবং আল্লাহ হেফাজত করবেন। মৃত্যুর সময় আল্লাহ ইমান দিবেন, আল্লাহ কবরে আযাব মুক্ত রাখবেন, হিসাব নিকাশ সহজ করে দিবেন, মিজানের সময় আল্লাহ যথেষ্ট হয়ে যাবেন, পুলসিরাত আল্লাহ পার করে দিবেন। এই যাবতীয় কল্যাণ আল্লাহ তার সাথে সবসময় কি করবেন, মহান রব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। দোয়াটা হচ্ছে হাসবিয়াল্লাহু লিদীনি, হাসবিয়াল্লাহু লিদুনিয়ায়া, হাসবিয়াল্লাহু লিমা আহাম্মানি, হাসবিয়াল্লাহু লিমান বাগা আলাইয়া, হাসবিয়াল্লাহু লিমান হাসাদানি, হাসবিয়াল্লাহু লিমান কাদানি বিসু, হাসবিয়াল্লাহু ইনদাল মাউত, হাসবিয়াল্লাহু ইনদাল মাসাআলাতি ফিল কবর, হাসবিয়াল্লাহু ইনদাল মিজান, হাসবিয়াল্লাহু ইনদাস সিরাত, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
এছাড়াও যদি পেরেশানি এসে যায়, গ্রন্থ আল কোরআন একটা আয়াত, রব্বি আন্নি মাসানি আদ-দুর ওয়া আনতা আরহামুর রাহিমিন, দোয়া পাঠ করতে পারেন। অথবা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, যে দোয়া অব্যর্থ দোয়া কবুল হয়ে যায় এবং এই দোয়ার কারণে আল্লাহ সাথে সাথে পেরেশানি মুক্ত করে দিবেন, সঠিক পথ পথ নির্দেশনা বাতলিয়ে দিবেন, অন্তরে আল্লাহ জাগরণ করে দিবেন কি করা উচিত। সমস্ত নবীদের দোয়া এটা। আর একটু দোয়া পড়তে পারেন, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। মহান রব্বুল আলামিন আমাদেরকে দোয়াগুলো আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।